হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। এইটা দেখো একটা কামিজের ডিজাইন, তো এটা আমি করে নিয়েছি। তো তা ভাবলাম, তারপরে মনে পড়লো যে আমার সকল পরিবারকে যদি এটা দেখাতাম তাহলে ভালো হতো। তো তবুও আমি একটু দেখাচ্ছি। এই যে দেখো ধার থেকে কেমন পাইপিং দিয়ে আমি পট্টিটা বসিয়েছি। তো দেখতে পাচ্ছ পাইপিং দিয়েই কিন্তু এখন সব কাজগুলো হয়, তাই জন্য তোমাদের দেখাতেও আমার সুবিধা হয়, কেননা তোমরা কিন্তু অনেকেই পাইপিং বসাতে পারো না, তো সেই জন্যই আরও আর কি দেখানো। তো অলরেডি আমি আরেকটা বানিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর তার সাথে সাথে কিন্তু আয়রনটা কিন্তু করে নেবে। আয়রন না করলে কিন্তু যে কোনো ডিজাইন বসবে না ঠিকঠাকভাবে। এইভাবেই কিন্তু যদি আয়রন করে কাজগুলো করো তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখো আমি কিভাবে করছি, দেখো এর আয়রন করার আগে একরকম দেখতে ছিল, আয়রন করে নেওয়ার পরে কিন্তু আরেক রকম দেখতে হয়ে যাচ্ছে, তাই না? তো ঠিকঠাকভাবে সেটিং হয়ে বসে যাবে আর কাজ করতেও কিন্তু খুব সুবিধা হবে। এটা তো সকলেই জানো, তো তোমাদের সবাইকে বারবার আমি বোঝাই। তো এরপরে দেখো আরও কিছু কিছু কাজ আছে, সবটাই কিন্তু তোমাদের একটু দেখানো দরকার। তাই ভাবলাম আজকে শুধু একটু তোমাদের কাজগুলো দেখাই, আর হচ্ছে কিভাবে আমি পাইপিংটা লাগাবো সেটাও দেখাবো, সামনের গলার ডিজাইনটা কিভাবে করব সেটাও তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আরও কিন্তু দেখার অনেক কিছুই আছে, শুধু জাস্ট এটা আমার রেডি হয়ে গেছে তো কি হয়েছে, তো তোমাদের তবুও আমি দেখাতে পারি না, এই যে এত সুন্দর একটা ডিজাইন। তো তারপরে দেখো সকালে এটা করার পরে এবার আমাকে রান্নাটা বাকি ছিল, আজকে আমার একটু বেলা হয়ে গেছে, তো সকালে রান্নাটা আজকে হয়নি, তো বেলাতে হচ্ছে, তাই জন্য আজকে আমি তোমাদের একটু দেখাতে পারছি। তো প্রতিদিন সকালে ভোরে রান্না হয়ে যায়, তাই আমি তোমাদের দেখাতে পারি না, তো আজকে ভাবলাম একটু দেখাই। তো দেখো এখানে আমার ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, এখানে মাছটা ভেজে রেখেছি, আর হচ্ছে উচ্ছে ভাজা হবে। এটা হলো আমার বরের প্রিয় খাবার, তো এটা তো খেতেই হবে, জানো তো সবাই আমার বরের একটু সুগার আছে। তারপরে দেখো এই যে আমি রান্না, আমার কিচেনে হচ্ছে মানি গাছ। আমার খুব গাছ ভালো লাগে জানো তো, তাই জন্য দেখো এই গাছটা এত সুন্দর লাগে, আমি যেখানেই দেখতে পাই সেই গাছটাকে আমি নিয়ে চলে আসি, এসে আমি রান্নাঘরে ঘরে সব জায়গায় আমি লাগিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এই করতে করতে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি বরমশাইকে খেতে দেবো। তো তার জন্য দেখো আমার এই ছোট্ট আজকের আমি তোমাদের একটু অন্যরকম দেখাচ্ছি যে কিভাবে আমি রান্না করলাম আর আমি কিভাবে আমার বরকে খেতে দিই বা আমরা নিজেরা খাই, তো সবটাই ভাবলাম যে একটু শেয়ার করি।
সব সময় শুধু কাটিং টিচিং ভিডিও দিলে আর হবে বলো, সব কিছুটাই তো একটু একটু করে দিতে হবে, যাতে তোমরা জানতে পারো যে দিদিভাই আরও কী কী কাজ করতে পারে। তো আমি হয়তো রান্নাটা ভালো করতে পারি না, তবু যেমন পারি আমি তেমনভাবেই রান্নাটা করেছি। তো এখানে কী কী রান্না হয়েছে তোমাদের একটু বলবো। আগে আমার বরমশাইয়ের জন্য ভাতটা আমি রেডি করে নিই। তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তিনি চান করে বসে আছে, স্নান করে রেডি হয়ে গেছে। তো এবারে আমাকে দেখো, এটা হচ্ছে উচ্ছে ভাজা, যেটা আমি দেখালাম। হ্যাঁ, তো এটা আমার বরকে দিতেই হবে। আর এখানে দেখো এই যে ডাল বানিয়েছি, একটু মুসুরির ডাল, তোমরা হয়তো অনেকেই জানো বা আবার অনেকে জানো না, তো জানি না। তো এটা পেঁয়াজকে থেতো করে মুসুরির ডাল, তো এই ডাল বানিয়েছি। আর এখানে উচ্ছেটা আমার তো দেওয়া হয়ে গেছে, এটা সরিয়ে নিচ্ছি, ডালটা সরিয়ে নিলাম। এবারে দেবো মাছ। তো আমার লেজা দিচ্ছি, তো মাছের লেজা বড়টাই দিচ্ছি, কেননা উনি লেজা খেলে শুনেছি নাকি রাজা হয়, তো লেজা দিয়ে আমি রাজাই বানাচ্ছি আমার বরকে। তো বড় একটা লেজা দিয়ে দিলাম। তো আমার চাটনি, এটা হচ্ছে আমার ফেভারেট খাবার, তো এটা আমিও আমার বর খাবে না, তো জাস্ট আমি সাইড করে নিলাম। এই দিয়েই কিন্তু আজকের আমার খাওয়া দাওয়াটা শেষ করতে হবে। তো দেখো এখানে আমার বরকে আগে খেতে দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আমি খাবো। উচ্ছে ভাজাটা হচ্ছে সুগারের পক্ষে খুবই ভালো, তাই জন্য ওনার জন্য এই উচ্ছে ভাজাটা। তারপরে চলো আমার খাওয়া দাওয়ার পরে আর একটা ডিজাইন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখানে দেখো আমি দুটো পট্টিকে আমি একসাথে সেলাই করে নিয়ে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এবার আমাকে কিন্তু এটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই মানে কি, চাপ সেলাই দিলে হবে না, কেননা ওটা দেখা যাবে, তাই জন্য সেলাইটা আমি দেবো না, আয়রন করে নেব। আয়রন করে নিলে এটা ভালোভাবে বসে যাবে। আমি অলরেডি শর্ট ভিডিওয় তোমাদের দেখিয়েছি একটু, এইগুলো সব আগেই আমি দিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে, তোমরা হয়তো না দেখলে দেখে নিতে পারো। তো দেখো এইভাবে যদি আয়রনটা করে নাও তাহলে কিন্তু আর সেলাইটা দিতে লাগবে না, আপনি আপনি কিন্তু ঠিকঠাকভাবে বসে যাবে। তো দেখো পুরো পুরো কিন্তু এটা বসে গেছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো তোমরা যখনই দেখবে বুঝতে পারছো না বা কীভাবে করবে, একটু আয়রন করে নেবে, নিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে আমার দেখো মিডিল বরাবর আমি একটা দাগ দিয়ে দিয়েছি। তারপরে কিভাবে এটা বসাচ্ছি একটু ভালো করে দেখো। তোমরা যদি এই ডিজাইন নাও হয় অন্য ডিজাইন হলেও কিন্তু সেম সেমভাবে কাজগুলো করবে, দেখবে সুন্দর হবে। আর তার সাথে সাথে এইভাবে আয়রনটা করে নেবে। আয়রনটা করে নিলে কাপড়ের সঙ্গে ভালোভাবে সেটিং হয়ে গেল। তারপরে কি করবে বলো তো, তোমরা সেটিং হয়ে যাওয়ার পরে কিন্তু এবারে কিন্তু পিন মেরে নেবে। একটা একটা করে যদি পিন মেরে নাও তাহলে কিন্তু কাপড়টা সরার ভয় থাকবে না, আর কাজ করতেও কিন্তু তোমাদের খুব সুবিধা হবে। আমি তো এইভাবেই করি, তাই জন্য আমি তোমাদেরকেও এইভাবেই বলে দিচ্ছি যাতে তোমাদেরও সুবিধা হয়। আমি সব সময় চাই তোমাদের খুব সহজভাবে সব কিছুটা দেখাতে।
যাতে তোমরা খুব সহজেই শিখে যাও। তো দেখো আমরা যখন ছোটোবেলায় পড়তে যেতাম তো তখন দেখো আমাদের খুব সহজভাবেই শেখানো হতো, তো যেটা আমরা বুঝতে পারবো। সব সময় কিন্তু আবার পড়াশোনাও করতে গেলে বিরক্ত লাগতো, তাই জন্য একটু খেলাধুলাও হতো। তাই আমি তোমাদেরকে শুধু কাটিং টিচিং নয়, তার সাথে সাথে আমি আমার রান্নাবান্নাটাও তোমাদের একটু শেয়ার করে নিলাম, যাতে তোমাদের ভালো লাগে। তো সবসময় কার না ভালো লাগে যে সবসময় কাটিং টিচিং দেখা দেখতে, তার ফাঁকে ফাঁকে যদি আমি একটু একটু আমার ঘরের কাজগুলো তোমাদের দেখিয়ে দিই, হয়তো তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, যারা অনেকে আছে তারা কাটিং টিচিং পছন্দ করে না, অথচ আমার ভিডিও দেখতে ভালো লাগে, তো তাদের জন্য কিছু কিছু তো রাখতে হবে বলো। তো সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা একটু একটু করে বানালাম, যাতে আমার যারা আমার কাটিংটা পছন্দ করে কাটিংটা দেখে নেবে, যারা আমার ঘরের কাজ পছন্দ করে তারা আমার ঘরের কাজটা দেখে নেবে। তো এই জন্যই করলাম। তো দেখো এইভাবে ডিজাইনটা করবে, ডিজাইনটা পিন মেরে মেরে নেবে। সব সময় কিন্তু তোমরা ধীরে ধীরে কাজ করবে, আমি তোমাদের সকলকে বলি বেশি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এখানে আমি মেশিনের কাছে চলে এসেছি। এবারে কিন্তু আমি এই সেলাইটা ভালো করে দেব, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নাও। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, কোথা থেকে দেখছো এটা কিন্তু জানাবে অবশ্যই, কেননা তোমাদের এই একটা কমেন্টে আমার ভিডিও বানাতে অনেকটাই আগ্রহ বা উৎসাহ দেবে। তো সেই জন্যই বলছি যে তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করবে, একটু যেমন ইচ্ছা তোমার যেটা মন চায় সেটাই লিখবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো একটু আমার অনুরোধ তোমাদের কাছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো কিভাবে আমি সেটিংটা করে নিলাম, পুরোপুরি দেখতে পেয়েছো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।